হলদিবাড়িতে আনন্দধারা প্রকল্পে নিয়োগে দুর্নীতি, ভেঙে পড়ল স্বপ্ন। আনন্দধারা প্রকল্পের সিআরপিইপির কর্মী নিয়োগ যেন আশার আলো দেখিয়েছিল। বহু বেকার তরুণ তরুণীকে পরিবারে একটু স্বস্তি ফেরাতে, মা বাবার মুখে হাসি ফোটাতে তারা দিনরাত পড়াশোনা করেছে। কিন্তু গত পয়লা সেপ্টেম্বর প্রকাশিত ষোলো জনের মেধা তালিকা প্রকাশের পরে সেই স্বপ্ন মুহূর্তে ভেঙে চুরমার। প্রকাশিত তালিকায় প্রথম ছজনকে চূড়ান্তভাবে নির্বাচিত করা হলেও বাকি দশজন রাখা হয়েছে ওয়েটিং লিস্টে। কিন্তু দেখা যাচ্ছে তালিকার ভেতরে রয়েছে একের পর এক অসঙ্গতি। নাম ও রোল নাম্বারের মিল নেই, কোথাও রোল আছে কিন্তু নাম উধাও, আবার কোথাও নাম আছে কিন্তু রোল নেই। ফলে বাদ পড়া প্রার্থীরা প্রশ্ন তুলেছেন, আমাদের পরিশ্রমের মূল্য কি এভাবেই হারিয়ে যাবে? স্থানীয় মহলেও তীব্র প্রতিক্রিয়া ছড়িয়েছে। সাধারণ মানুষ বলছেন, দুর্নীতি, অস্বচ্ছতা মানুষের ভবিষ্যৎ কেড়ে নিচ্ছে, এর অবসান দরকার। প্রার্থীরা একযোগে দাবি তুলেছেন, অবিলম্বে লিখিত ইন্টারভিউর সমস্ত রকম নম্বর প্রকাশ করে স্বচ্ছ তালিকা দেওয়া হোক। শুধু চাকরি নয়, এখানে প্রশ্ন মানুষের আশা ভরসার জীবনের লড়াই। আসুন শুনে নেই চাকরি প্রার্থীর অভিযোগ।
আমাদের কোচবিহার জেলায় হলদিবাড়ি ব্লকে কিছুদিন আগেই একটা পোস্ট ছাড়া হয়েছিল, সেটা হলো সিআরপিইপি পদের জন্য। হ্যাঁ, সেখানে আমরা পরীক্ষা দিয়ে বত্রিশ জনের মতো কোয়ালিফাইড করেছিলাম রিটেনে। তারপরে আমরা সেখানে ভাইবা দিতে যাই বত্রিশ জন, কিন্তু সেখানে ভাইবার যে রেজাল্টটা বেরিয়েছে এটা হচ্ছে এক তারিখে বেরিয়েছে, পয়লা সেপ্টেম্বর। সেই সেপ্টেম্বরের যে লিস্টটা দেখলাম সেখানে ষোলো জনের নাম আছে সেই প্যানেলে। সেই ষোলো জনের মধ্যে নামের সঙ্গে রোলের কোনো মিল নেই, ঠিক আছে। যেমন আমি আমারটাই বলি, আমার রোল নাম্বারটা সবার প্রথমে আছে, সেখানে হচ্ছে নাম হয়ে আছে আরেকজনের, আর আমার নামটা ন নাম্বারে এনে দেওয়া হয়েছে। এরকম আবার অনেক কয়েকজনেরই আছে, যেমন ওরও আছে এরকম। বলে তুমি।
হ্যাঁ, আমার আমার যেমন ওখানে লিস্টে যেটা ফাইনাল প্যানেল লিস্ট, ওখানে আমার রোল নাম্বার চার, সিরিয়াল চার নাম্বারে আছে টোয়েন্টি ফোর, কিন্তু সেখানে আমার নাম নেই।
মানে মূল সমস্যাটা কি?
মূল সমস্যাটা হচ্ছে পুরো যে প্যানেলটা, সেই প্যানেলটার সাথে আমাদের যে রোল নাম্বার, অ্যাডমিটের যে মূল যে অ্যাডমিটের যে রোল নাম্বার, সেই রোল নাম্বারের সাথে কোনো নামের মিল নেই। কারো নাম মানে কারো নাম ওখানে হয়তো রোল নাম্বার আছে, নাম অন্য জায়গায় আছে, আর কারো হয়তো রোল নাম্বার আছে, নামই নেই।
হুম,
যেমন আমার রোল নাম্বার আছে, নামই নেই। তো একটা মানে কোনো কিছু ফাইনাল প্যানেলের মধ্যে কী হয়, সম্ভবত সম্ভবত আবার কি এটা তো
মানে
স্বচ্ছভাবেই দেওয়া হবে না সেটাকে, এত বড় ভুল হওয়ার তো কোনো কথা না।
স্বচ্ছ স্বচ্ছভাবে তো আগে অ্যাডমিটের রোল নাম্বারটাই আগে মেইন ইয়েতে করে।
হুম, আর এত বড় একটা ভুল হওয়ার তো কথা নয়, একটা ওয়েবসাইটে দিয়েছে, একটা সরকারি জিনিস, এত বড় ভুল হওয়ার তো কথা নয়।
তো আর কথা নয়।
আর আমরা সাধারণত কি করি যে যখন কোনো চাকরির পরীক্ষা দিই, পরীক্ষা দেওয়ার পরে যে রেজাল্ট দেখি, সেটা আমরা কি দেখে দেখি? রোল নাম্বার দিয়েই তো দেখি। একটা নাম একটা নাম দুজন তিনজন দশজনেরও থাকতে পারে, হাজার জনেরও থাকতে পারে একটা পরীক্ষায়, হ্যাঁ।
হাজার জনেরও থাকতে পারে,
কিন্তু সেই যে পরীক্ষার্থীটাকে যে আমরা সিলেক্ট করব, সেটা তো আমরা রোল নাম্বারটা দেখেই করব। আমাদের রোল নাম্বার আছে, রোল নাম্বার থাকার পরে সেখানে নামটা অন্যজনের দেওয়া হয়েছে, সেটাকে যেন ওরা ঠিক করে ওই সেই রোল নাম্বারটার জায়গায় যে মেইন নামটা যে আছে সেই নামটা তারা দিয়ে সঠিকভাবে প্রকাশ করুক। আবার
সেটা যেন পাবলিশ করা হয়।
তালিকাটা এরকম কেন হলো বলে আপনাদের মনে হচ্ছে?
আমাদের তো মনে হচ্ছে যে এখানে কিছু তো সমস্যা হয়েছে, যেমন যেটা হয় এটা দুর্নীতির শিকার, এটা দুর্নীতির শিকার ছাড়া তো এরকম হওয়ার কথা নয়,
এটা দুর্নীতিও হয়েছে, এটা দুর্নীতি, এটা দুর্নীতির শিকার হওয়ার কথা নয়, এটা এটা ভুল হওয়ার কথা। বা যিনি এই মেরিট লিস্টটা প্রকাশ করেছেন উনি কিভাবে এত বড় ভুল করতে পারেন? আমরা তো যেখানে আমরা ইন্টারভিউ দিতে যাই সেখানে থার্টি টু জন আমরা যাই, তো সেখান থেকে মেরিট লিস্টে ষোলো জনের নাম প্রকাশ করে, তো উনি কিভাবে এত বড় ভুলটা করলেন? যে অ্যাডমিটের শেষ অ্যাডমিটের নাম্বারগুলো আমাদের ঠিক আছে, কিন্তু অন্যজনের নাম কীভাবে প্রকাশ করলো? এটা এই এই ভুলটা কি, এটা কি এই ভুলটাকে কি মাপ মেনে নেওয়ার মতো?
মেনে নেওয়ার মতো নাকি? এটা তো কখনোই মানার মতো না। আর এত বড় ভুল হওয়ার তো কথাও না,
মানে মূল সমস্যা নামের সঙ্গে রোল নম্বরের কোনো মিল নেই এবং
মিল নেই।
কোনো মিল নেই।
আপনারা দুর্নীতির আশঙ্কা করছেন।
আশঙ্কা করছি।
হ্যাঁ হ্যাঁ,
আর আমরা দাবি করছি যে আমাদের রোল নাম্বার অনুযায়ী আমাদের নাম ওখানে বসানো হোক, তারপরে সেই লিস্টটা পাবলিশ করা হোক।
আপনার নাম, পরিচয়?
আমার নাম দীপালি রায়।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সাবিনা প্রামাণিক।
হলদিবাড়িতে আনন্দধারা প্রকল্পে সিআরপিইপি কর্মী নিয়োগে যে একটা দুর্নীতির অভিযোগ উঠছে প্রার্থীদের পক্ষ থেকে, আমরা এ প্রসঙ্গে বলতে চাই যে রাজ্যের তৃণমূল সরকার প্রায় সমস্ত নিয়োগেই দুর্নীতি করেছে, গড়মিল করেছে এবং এই তালিকাগুলো তৈরি করছে কারা? বিভিন্ন আধিকারিকরা, সে বিডিও লেভেল হোক, এসডিও লেভেলে হোক বা ডিএম লেভেলে হোক বা তাদের অধীনস্থ কোনো কর্মচারী হোক, বড় বড় অফিসাররা এই তালিকা তৈরি করছে। সেই তালিকায় যে সিআরপিইপি কর্মী নিয়োগের যে তালিকা গত পয়লা সেপ্টেম্বর প্রকাশিত হয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে নামের সঙ্গে রোল নম্বরের কোনো মিল নেই। যেমন তালিকায় থাকা এক নম্বরের যে প্রার্থী, আমরা ডকুমেন্টস সেই মেধা তালিকা এবং প্রার্থীদের অ্যাডমিট কার্ড দেখছি, আমি ব্যক্তিগতভাবে সেটা মিলিয়ে দেখেছি যে সেখানে দেখা যাচ্ছে এক নম্বরে থাকা যে প্রার্থী, সেই প্রার্থীর যে রোল নম্বরটি, সেই রোল নম্বরের সঙ্গে নামের কোনো মিল নেই। তাহলে প্রার্থীরা যে অভিযোগ করছে যে দুর্নীতি হয়েছে বা দুর্নীতি হতে পারে, সেই অভিযোগ সত্য। আমরা আমরা বলতে চাই যে রাজ্য সবেতেই দুর্নীতি করছে, দুর্নীতির জন্য কোর্টের কাছে ভর্ৎসিত হচ্ছে এবং এই দুর্নীতির ফলে সাধারণ যারা চাকরি প্রার্থী তারা কিন্তু যন্ত্রণাবিদ্ধ হচ্ছে। আমরা দুর্নীতির বিরুদ্ধে বলতে চাই, আমরা বলতে চাই যে এই যে সিআরপিইপি কর্মী নিয়োগ যে হয়েছে, সেই নিয়োগে যতজন লিখিত পরীক্ষা দিয়েছে, ইন্টারভিউ দিয়েছে, তাদের লিখিত পরীক্ষার নাম্বার, ইন্টারভিউয়ের নাম্বার ওয়েবসাইটে প্রকাশ করা হোক, স্বচ্ছভাবে একটা তালিকা প্রকাশ করা হোক এবং দুর্নীতিমুক্তভাবে নিয়োগ করা হোক। আমরা এই দাবি জানাই।